Welcome friends, মধ্যশিক্ষা পর্ষদ যে মডিফিকেশান অ্যাপ্লিকেশান করেছিল সুপ্রিম কোর্টের কাছে, যার জাজমেন্ট 17ই এপ্রিল 2025 পাস হয়েছিল, তো সেখানে আমরা দেখেছিলাম টেন্টেড বলে চিহ্নিত নয় এমন শিক্ষকদের 31শে ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে যাওয়ার অনুমতি দিয়েছিল সুপ্রিম কোর্ট। যদিও বেশ কিছু শর্ত ছিল, সেটা নিয়ে আমি শেষে আবার আলোচনায় যাব। কিন্তু শিক্ষাকর্মী যারা টেন্টেড বলে চিহ্নিত নয় তাদেরকে বিদ্যালয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। এবং তারপর রাজ্যের যে রিভিউ পিটিশন, শিক্ষক এবং শিক্ষাকর্মী দুই রকম সিদ্ধান্ত, তো সেটা নিয়ে রিভিউ পিটিশনে রয়েছে। তো তারপর আমরা যেটা দেখেছিলাম, রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সেই সমস্ত শিক্ষাকর্মীদের জন্য যারা টেন্টেড বলে চিহ্নিত নয় এবং যাদেরকে সুপ্রিমকোর্ট বিদ্যালয়ে যাওয়ার অনুমতি দিল না ডিসেম্বর মাস পর্যন্ত, তাদের জন্য ভাতার ব্যবস্থা করেছে, সেটা তিনি ঘোষণা করেছিলেন। গ্রুপ ডিদের জন্য 20,000, গ্রুপ সির জন্য 25,000। কিন্তু তারপর থেকে আপনারা সবাই মিলেই অনেকেই প্রশ্ন করছেন যে এই ভাতার কি খবর বা কিভাবে এই ভাতা পাওয়া যাবে, অ্যাকাউন্টে কিভাবে ঢুকবে। তো তারপর কিন্তু এটা নিয়ে কোনো প্রান্ত থেকে আমরা একটি শব্দও উচ্চারিত হতে দেখলাম না। কবে থেকে এই ভাতা শুরু হবে সেটা নির্দিষ্ট করে বললে খুব সুবিধা হতো। এই বিষয়টি নিয়ে কিন্তু সব দিক থেকে চুপচাপ। পাশাপাশি যে বিষয়টা আমি আলোচনা করব, যে রিভিউ পিটিশন বেশ কিছু দাখিল হয়েছে সুপ্রিম কোর্টে আমরা জানি, কিন্তু এখনও সেই রিভিউ পিটিশনের কোনো ডেট আসেনি শুনানির। এর মাঝেই প্রধান বিচারপতি পরিবর্তনের একটা বিষয় রয়েছে 13ই মে, তারপর 14ই মে। অনেকে বলছেন হয়তো নতুন প্রধান বিচারপতির কাছে যাতে যায় তার জন্য একটা ব্যবস্থা চলছে, এখন জানি না। কিন্তু রিভিউ পিটিশন আপনারা অনেকেই প্রশ্ন করছেন, কারণ 8 তারিখে একটা উড়ো খবর ছড়িয়েছিল শুনানি, তো যে কারণে কিন্তু রিভিউ পিটিশনে কোনো শুনানি হয়নি এবং ইনফ্যাক্ট এখনও শুনানির কোনো তারিখও দেওয়া হয়নি। পাশাপাশি আরও একটি যে বিষয় যাব, এসএসসি যে নতুনভাবে পরীক্ষা নেবে, এখন দেখুন পরীক্ষা দিতে হোক এটার বিরুদ্ধে আমি সব সময়, কিন্তু যেহেতু আমি শুরুতেই বললাম যে বেশ কিছু শর্ত দিয়েছে সুপ্রিম কোর্ট, তো তার মধ্যেই এই বিষয়টা এসে যাচ্ছে যে যদি স্কুল সার্ভিস কমিশন 31শে মে 2025-এর মধ্যে বিজ্ঞপ্তি না প্রকাশ করে এবং সুপ্রিম কোর্টে হলফনামা জমা না দেয়, সেক্ষেত্রে এই যে 31শে ডিসেম্বর পর্যন্ত এক্সটেনশন, এটা উইথড্র হয়ে যাবে। অর্থাৎ 17ই এপ্রিল যে জাজমেন্ট দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেটা কিন্তু নিজে থেকেই ভ্যানিশ হয়ে যাবে। সেই জায়গাটা যাতে রক্ষা পায়, যে কারণে কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে মে মাসের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। তো এখনও সেই বিজ্ঞপ্তির কিন্তু কাজ চলছে এমনটা আমরা বেশ কিছুদিন ধরে শুনছি, কিন্তু সেই বিজ্ঞপ্তি সামনে এলো না। অর্থাৎ সামগ্রিকভাবে শিক্ষাকর্মীদের ভাতা, রিভিউ পিটিশনের তারিখ এবং এসএসসির নতুন পরীক্ষা, সমস্ত ব্যাপার নিয়ে আমরা দেখতে পাচ্ছি কোনো প্রান্ত থেকে কিন্তু কোনো সাড়া শব্দ নেই, সমস্ত দিকটা একদম সাইলেন্ট হয়ে গেছে। আমরা চাইব সংশ্লিষ্ট দপ্তর থেকে এই বিষয়ে খুব দ্রুত ক্লারিফিকেশান আসুক এবং যে বিষয়টা যখন যেমন সামনে আসা উচিত সেটাই যেন সামনে আসে, তাহলে অন্তত প্রত্যেকে দুশ্চিন্তা মুক্ত হবে। এই বক্তব্য রেখে আমি এই ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।